नबी का लब पर जो जिक्र है बे मिसाल आया कमाल आया। नबी का लब पर जो जिक्र है बे मिसाल आया कमाल आया।
জোরে হবে না সুবহানাল্লাহ? চিল্লে বলতে পারলেন না। এই রজব মাস চলছে, সম্মানীয় মাস। আমরা সকলেই জানি এই রজব মাসে একটি ঐতিহাসিক ঘটনা আছে, আছে না নাই? কি বলেন তো? বলেন যে আপনি বলেন। আরে বাবজি, এই যে মিরাজের ঘটনা শোনেন নাই? শুনেছি কি শুনি নাই বলেন? যে রাত্রে আল্লাহ পাক তার হাবিবকে নিজের কাছে নিয়ে গিয়েছিলেন এবং তার হাবিবকে নিজের কাছে ডাকার পরে নামাজের মতন তোহফা আল্লাহ পাক তার হাবিবকে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। সেই নবীর শানে গজল বললে কোনো অসুবিধা আছে? নাই তো? तो सुबह अगर माना समझ में आ जाए तो सुबहान अल्लाह कहते रहना, याद रहेगी इंशाअल्लाह।
नबी के लब पर जो जिक्र है बे मिसाल आया कमाल आया। जो हिजरे तैबा में याद बनकर ख्याल आया कमाल आया। नबी के लब पर जो जिक्र है बेमिसाल आया कमाल आया। नबी के लब पर जो जिक्र है बेमिसाल आया कमाल आया। तेरी तेरी दुआओं की बदौलत अज़ाब रब से बचे हुए हैं। तेरी दुआओं की बदौलत अज़ाब रब से बचे हुए हैं। जो हक में उम्मत के तेरे लब पर सवाल आया कमाल आया। नबी के लब पर जो जिक्र है बेमिसाल आया कमाल आया। गोरो रोरो का तोड़ डाला लगा के माथे पे तिल खुदा ने, गोरो रोहरोम का तोड़ डाला, लगा के माथे पे तिल खुदा ने, जो काले रंग का जो काले रंग का गुलाम तेरा बिलाल आया कमाल आया।
সুবহানাল্লাহ হবেন না?
जो काले रंग का गुलाम तेरा बिलाल आया कमाल आया। नबी के लब पर जो जिक्र है बे मिसाल आया कमाल आया। उमर की जुर्रत पे जाओ कुर्बान है आज कैसरो किसरा जिनसे लर्जर। उमर की जुर्रत पे जाओ कुर्बान है आज कैसरो किसरा जिनसे लर्जर। उमर के आने से कुफर पर जो ज़वाल आया कमाल आया। नबी के लब पर जो जिक्र गए बे मिसाल आया कमाल आया। नबी तो साइम सभी है आला है रुतबा सबकी अजीम वाला। नबी तो साइम सभी है आला है रुतबा सबकी अजीम वाला। मगर जो आखिर में आमीना का ओ लाल आया कमाल आया। नबी के लब पर जो जिक्र गए बे मिसाल आया कमाल आया।
বলেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ए अल्लाह अगर तू रहम करे तो ज़बा पे बात ऐसी दे दे जो दिल पे असर करे। বলেন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। সত্যিকারে একমাত্র প্রশংসার মালিক যিনি, তিনি হলেন আল্লাহ। তিনি কি বলেন? সকলেই বলেন, যিনি ছিলেন, যিনি আছেন, যিনি থাকবেন। হ্যাঁ না বলেন? যা কিছু দেখছি এটা ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? আর সকলেই বলেন, নাকি আপনাদের গ্রাম থাকবে কিয়ামত পর্যন্ত?
সব শেষ হবে কি হবে না একদিন? সব হচ্ছে ক্ষণস্থায়ী, সব একদিন শেষ হয়ে যাবে। চিরঞ্জীব একমাত্র যিনি, তিনি হলেন আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। ছিল বলতে পারলেন না? সব ধ্বংস হয়ে যাবে। যে হুজুর আপনি কি বলেন? জি, একমাত্র বাকি যিনি থাকবেন তিনি হলেন আমার এবং আপনার আল্লাহ। বলেন সুবহানাল্লাহ।
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, ঘোড়াগাছা এলাকার আব্বারা, পর্দার আড়ালে ধার্মিকা আমার সম্মানিতা আবেদা মা ও মা বোনেরা, কান খুলে শুনে রেখে দেন মাদ্রাসা জলসা। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, কোরআনে আল্লাহ পাক নোট করে রেখে দিয়েছে, কিয়ামত পর্যন্ত এটা থাকবে, কেউ মিটাতে পাবে না। সেই কোরআনের একটি আয়াত আপনাকে শোনালাম। সূরার নাম সূরা রহমান, পারা নম্বর সাতাশ, মাদ্রাসা পাশে আছে, নজরটা মেরে একবার তাকিয়ে নেন। আল্লাহ পাক সুন্দর করে শুনিয়েছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
সব কিছু ধ্বংস হবে, সব কিছু ফানি হয়ে যাবে, কারোর অস্তিত্ব বাকি থাকবে না। একমাত্র যিনি বাকি থাকবেন তিনি হলেন আমার আপনার রব আল্লাহ। সুবহানাল্লাহ। এ বাপজি সোনালালের নওজোয়ান তরুণেরা, আপনাদেরকে শুনিয়েছিলাম প্রথমে প্রশংসার মালিক একমাত্র কে বলেন? আল্লাহ। চলছে যা যোগ জমানা, মানুষ দুনিয়ার সৃষ্টিকে নিয়ে চিন্তা ভাবনা করে, দিমাগ কাটায়, রবের কুদরতকে নিয়ে কেন তুমি ভাবো না? রবের সৃষ্টিকে নিয়ে যখন তুমি চিন্তা ভাবনা করবে, ভাববে, তোমার ইমান বাড়বে, ইমান তোমার ইজাফা হবে, ইমান বৃদ্ধি হবে, ইমান কমজোর হবে না। শুনে রেখে দেন আমার বাবাজি সোনার লালেরা, ও যুবকেরা শুনে রেখে দাও, এ দুনিয়াতে এমন কোন ব্যক্তির সৃষ্টিতে আপনি ত্রুটি দেখাতে পাবেন না, কোনো না কোনো রকম ত্রুটি আপনার নজরে পড়বে, হ্যাঁ না না, কিন্তু আমার রবের সৃষ্টিতে আপনি কোনো রকম দোষ ত্রুটি পাবেন। জোরে বলো, এটা আমি আপনি বললে হবে না। মানুষ শিক্ষিত সমাজ, তাকে প্রুফ দেখাতে হবে, ডিফিনেশন দেখাতে হবে, লজিকে তারা বুঝবে না। কালিমুল্লাহর ঘোষণা না, আমার রবের ঘোষণা। আপনাদেরকে এদিক সেদিক গল্প শুনিয়ে আমি যাব না, কেন আমি কালিমুল্লাহ, এটা আমার ক্যারেক্টার না। এ বাপজি সোনার লালেরা, আল্লাহ পাক শুনিয়েছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক সুন্দর করে শুনেছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা থুম্মা রজি'িল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআ ওয়া হুয়া হাসীর। কোরআন শরীফের পারা নম্বর উনত্রিশ, সূরার নাম সূরা মুলক, আয়াত নম্বর তিন। নাম্বারটা ভালো করে মনে রেখে দিন, সন্দেহ হলে পাশে মাদ্রাসা আছে, কোরআনটা একবার ওপেন করে দেখে নিন। আল্লাহ পাক শুনিয়েছেন, এ বাবাজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা ও বোনেরা, আল্লাহ পাক সাতটা আসমান বানিয়েছেন। এই আসমানের ভেতরে কোন রকম ত্রুটি আছে? আল্লাহর সৃষ্টির ভিতরে কোন রকম ত্রুটি আছে? কোন রকম ত্রুটি খুঁজে পাবেন না। আল্লাহ পাক বলছে, বান্দা বারবার দেখো, দেখো কোন রকম ত্রুটি তোমরা বার করতে পারো কিনা। তোমাদের দৃষ্টি ক্লান্ত।